আমার কোনো কনসেশনের দরকার নেই।
দেখি, মু তোকে কোনো কনসেশন তো করছি ক্লা, আর এই তো দিনে তোর ইটো মনে তো হলোক। আর একটু কথা বলতো, প্রথম থেকে মু তো তোর কাছ থেকে জেদটাই করে যেছে মু জিতে চাইলা বাইরেটোতে, কিন্তু তুই তখন মুখে রাজিটো করাইছিলি। চুপটা করে থাকবি না, উত্তরটা দে। মু তখন বারবার করে বলেছিলাম যে যা হওয়ার এই দেশটাতে ঠিকই হোক কিনে, মু বাহারটোতে যেতে চাইলাম, মু বাহারটোতে যাবো খলা।
এখন আর তা হয় না বাহা। তুমি ওদেশের একটা বড় ইউনিভার্সিটিতে চান্স পেয়েছো, সিলেক্ট। এখন সুযোগ পাওয়ার পর যদি সেখানে না যাও তাহলে তোমাকে ডিপ্রাইভ করা হবে, আর আমার প্রাণ থাকতে আমি সেটা করতে দেবো না কোনোদিন।
আচ্ছা ঠিক আছে, মু বলছি কি দেখ, দু বছরের ব্যাপার তো আনছে তো, দু বছর দেখতে দেখতে কেটে তো যাবে, আর তা বাদে তুই তো ঘরের সকলকে নিয়ে ওখানতে যাবি ক্লা।
ব্যাপারটা তোমার কাছে খুব সোজা বাহা, খুব সহজ। দুটো বছর দুটো দিনের মতো।
আচ্ছা, তোর যখন ভেতর ভেতর এতই কষ্টটা হয়েছে তো তুই মুখে রাজি তো করে লিখ কিসের লিখকে বলতো? মু তো আর নিজের থেকে তোকে বলিলাই যে মু বাইরেটাতে যেতে তো চাই।
আমি তো আগে বুঝতে পারিনি বাহা
কি?
যে এতটা ফাঁকা লাগবে।
ইষ্টি কুটুম, ইষ্টি কুটুম।